আসসালামু আলাইকুম। আর.ট্রিক এডুকেশন চ্যানেলের পক্ষ থেকে আমি রিয়াদ একরামুল হাসান আপনাদের আরেকটি ক্লাসে জানাই স্বাগতম। আজকে আমরা অনার্স চতুর্থ বর্ষের হাইড্রোডাইনামিক্স কোর্সের অধ্যায় 2 প্রবাহের গতি সমীকরণ এই অধ্যায়ের একটি এক্সাম্পল সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো আজকে যে এক্সাম্পলটা পড়াবো সেটা হচ্ছে সমস্যা নাম্বার 2। এখানে বলছে বয়েলের সূত্র মান্যকারী একটি বায়ুর গতি স্বল্প ছেদ বিশিষ্ট একটি সুষম নলের মধ্য দিয়ে প্রবাহিত। যে বায়ুটা আমাদের প্রবাহিত হইতেছে সেটা আমাদের কি বয়েলের সূত্র মেনে চলে, এবং প্রমাণ করো যে টি সময়ে কোনো একটি নির্দিষ্ট বিন্দু থেকে এক্স দূরত্বে যদি প্রবাহের ঘনত্ব রো এবং বেগ ভি হয়, তবে আমাদের এই যে সমীকরণটা দেওয়া আছে এটা আমাদের প্রমাণ করতে বলা হয়েছে, যেখানে কেটা হচ্ছে আমাদের ধ্রুবক। তাহলে চলেন এই এক্সাম্পলটা আমি খাতায় লিখে আপনাদেরকে প্রমাণ করে দিই। তো দেখেন ডাকটুকু আমার খাতার মধ্যে লেখা আছে, তো আমরা প্রমাণটা শুরু করব। তো প্রথমতই আমার প্রশ্নের মধ্যে বলা ছিল সেটা হচ্ছে বয়েলের সূত্র মান্যকারী একটি বায়ুর গতি, তার মানে যে বায়ুটা প্রবাহিত হইতেছে সেটা বয়েলের সূত্রটা মেনে চলে। তাহলে বয়েলের সূত্র যদি কোনো একটা বায়ুর প্রবাহ মেনে চলে সেটা আমরা লিখতে পারবো এরকম ভাবে যে P is equal to K rho. তো এটা হচ্ছে আমাদের সরাসরি বয়েলের সূত্র মান্যকারী বায়ু প্রবাহের ক্ষেত্রে সূত্র, এটা আপনারা মুখস্থ রাখবেন। তো এটা আমরা দিয়ে দিলাম হচ্ছে 1 নং সমীকরণ। তো এই প্রবাহটাকে যদি আমরা একবার অন্তরীকরণ করি, তাহলে অন্তরীকরণ করলে এটাকে আমরা লিখতে পারবো হচ্ছে এরকম del P by del X is equal to, এখানে কে যেহেতু ধ্রুবক আমাদেরকে বলছে তাহলে কেটা আমাদের প্রথমত ধ্রুবক থাকবে, তাহলে রোটাকে আমি যদি অন্তরীকরণ করি তাহলে আসবে হচ্ছে del rho by del X. এটুকু আমরা অন্তরীকরণ করে আমরা মানটুকু এখানে রেখে দিলাম। তখন এই এক্সাম্পলটা প্রমাণ করার জন্য আমাদের অবিচ্ছিন্নতার সমীকরণ এবং গতির সমীকরণ দুইটা সমীকরণে আমাদের প্রয়োজন হবে। তাহলে আমরা প্রথমে লিখে নিব যে আমরা জানি অবিচ্ছিন্নতা সমীকরণ। অবিচ্ছিন্নতা সমীকরণটা কি? অবিচ্ছিন্নতা সমীকরণটা হচ্ছে del rho by del T into আমাদের সরি প্লাস নেবলা ইন্টু আমাদের হচ্ছে rho Q vector is equal to হচ্ছে 0। এটা হচ্ছে সরাসরি আমাদের অবিচ্ছিন্নতার সমীকরণ। আমরা অবিচ্ছিন্নতার সমীকরণটা লিখলাম। এখন এখানে আমরা একটু ক্যালকুলেশন করব।
Del rho by del t plus এই নেবলা বা এই ডেল ভেক্টর এটুকু সমান সমান আমরা কি জানি? আমরা জানি হচ্ছে ডেল বাই ডেল এক্স, এখানে হচ্ছে I vector plus J vector হচ্ছে del by del y plus k vector del by del z, তাই না? আবার এই কিউ কিউ হচ্ছে আমাদের বেগের উপাংশক। তো বেগের উপাংশকের সমান সমান আমরা কি লিখতে পারি? Q vector is equal to লিখতে পারি হচ্ছে আমাদের I vector x plus j vector হচ্ছে ওয়াই প্লাস আমাদের কে ভেক্টর হচ্ছে আমাদের জেড, এরকমভাবে আমরা লিখতে পারি। তো এখন এই প্রশ্নের মধ্যে আমাদের এই বেগের উপাংশক, বেগের কথা কিন্তু সরাসরি বলা আছে যে আমাদের বেগ হচ্ছে বি। তো এখানে বলা আছে টি সময়ে কোনো একটি নির্দিষ্ট বিন্দু থেকে এক্স দূরত্বে, মানে একটা নির্দিষ্ট বিন্দু হতে এক্স দূরত্বে, মানে একটা দিকে সে গমমান হচ্ছে বায়ুটা, তাহলে এটা হচ্ছে আমাদের একমাত্রিক একটা কি প্রবাহ। তো একমাত্রিক প্রবাহ যদি হয় তাহলে কিন্তু শুধুমাত্র এখানে এক্স এর ফাংশনটা থাকবে বা এক্স এর পার্টটুকু থাকবে, ওয়াই এবং জেড এর পার্টটুকু থাকবে না। তো শুধুমাত্র আমরা এক্স এর জন্য, এই ডেলের জন্য তাহলে আমরা শুধু এক্স এর পার্টটা রাখতে পারবো। তাহলে এই ডেলের জন্য আমরা লিখতে পারবো হচ্ছে ডেল বাই ডেল এক্স, তারপরে এখানে হচ্ছে আমাদের রো এবং কিউ, মানে আমাদের যে বেগটা সমান সমান সরাসরি দেয়া আছে হচ্ছে আমাদের বি, তাই আমরা সরাসরি বেগের পরিবর্তে আমরা বিটা কি করব, ব্যবহার করব, is equal to হচ্ছে জিরো। এটাকে ধরে নিলাম হচ্ছে আমরা 2 নং সমীকরণ। তো এখন আমরা গতির সমীকরণ ব্যবহার করে একটা আমাদের সমাধান বের করব। তাহলে আমরা লিখতে পারবো যে গতির সমীকরণ। তো গতির সমীকরণটা আমরা কি জানি? আমরা জানি হচ্ছে d q by dt is equal to হচ্ছে F minus 1 by rho nabla vector বা ডেল পি। এটা হচ্ছে আমাদের কি গতির সমীকরণ। তখন এই গতির সমীকরণটা থেকে আমরা কি ক্যালকুলেশন করব? আমাদের এই ডি কিউ বাই ডিটি এটুকু আমাদের এভাবেই থাকবে, is equal to এখানে যেহেতু নির্দিষ্ট একটা বিন্দুর কথা বলছে, মানে টি সময়ে আমাদের এক্স দূরত্ব যাবে, কিন্তু প্রথমত তো আমাদের ওই বিন্দুটা আমাদের কি ছিল, স্থির ছিল, মানে একটা নির্দিষ্ট বিন্দু থেকে সে প্রবাহটা শুরু করছে, যার ফলে তার এফ মানে এফ এর যে বলটা সেটা আমাদের কি শূন্য, যেহেতু আমাদের ফিক্সড একটা বিন্দু থেকে সে যাত্রা শুরু করছে, তার প্রথম অবস্থান তো তার বিন্দু ছিল স্থির, তো স্থির অবস্থায় থাকার ফলে তার এফ এর মানটা হচ্ছে শূন্য। তো মাইনাস 1 বাই রো, এই এখন এখানে হচ্ছে নেবলা বা ডেল পি, তাহলে ডেল মানে হচ্ছে কি আমাদের যেটা দেখায় আসলাম del by del x, del by del y, del by del z, যেহেতু এটা আমাদের একমাত্রিক গতি আছে, তাহলে আমাদের ডেলের জন্য শুধুমাত্র আমাদের ডেল বাই ডেল এক্স ব্যবহার করব, এবং এখানে যেহেতু পি আছে তাহলে পি ফাংশনটা আমরা এই ডেলের পরিবর্তে ডেল বাই ডেল এক্স এবং ইন্টু এই পি কে আমরা এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করব, যেহেতু এটা একমাত্রিক, যদি একাধিক মাত্রা থাকতো তাহলে আমাদের ওয়াই এর সাপেক্ষে জেড এর সাপেক্ষে অন্তরীকরণ করতাম, যেহেতু শুধুমাত্র পি এর সাপেক্ষে আছে তাই ডেলের পরিবর্তে আমরা লিখলাম হচ্ছে ডেল বাই ডেল এক্স এবং এই পি কে আমরা একবার অন্তরীকরণ করে দিলাম।
এখন দেখেন এটা কিন্তু ডিটি, হ্যাঁ, d cube by dt, d cube by dt। এখন আরেকটা জিনিস আপনারা লক্ষ্য করেন, আমরা কিন্তু এই ডি বাই ডিটি সমান সমান আমরা কিন্তু এরকম লিখতে পারি যে del by del t plus হচ্ছে কিউ ভেক্টর ডেল, মানে এখানে আমাদের কিউ বেগের উপাংশক যে এক্স ওয়াই জেড এর যে ফাংশনগুলো থাকে ধারাবাহিকভাবে এক্স ওয়াই জেড এর জন্য আমরা মানগুলো লিখতে পারি। তো যেহেতু এখানে আমাদের শুধুমাত্র এক্স এর ফাংশন আছে এবং টি সময়ে সে ক্রিয়া করতেছে, তার মানে এক্স এবং টি এই দুইটা পার্ট আমরা নিয়ে কাজ করতে পারবো। মূলত একমাত্রিক এক্স এর জন্য যেহেতু টি সময় বলে দিছে কিছু সময় পর, তাহলে সেটার জন্য আমাদের টি এর একটা অবস্থান থাকবে। তাহলে এটুকুর পরিবর্তে আমরা লিখতে পারবো হচ্ছে del by del t plus, যেহেতু এক্স এর উপাংশক এবং বেগটা হচ্ছে আমাদের বি, তাহলে বি এর জন্য আমাদের del B by del x, শুধুমাত্র এক্স ফাংশনের জন্য আমাদের এই বেগটা আমরা পাবো, ওয়াই এবং জেড এর জন্য আমরা পাবো না, তাই শুধুমাত্র এক্স এর জন্য আমরা মানটুকু লিখলাম। এবং is equal to শুধু এটুকুর পরিবর্তে আমরা এটুকু লিখলাম, তারপরে এটুকু জিরো, তাহলে থাকে হচ্ছে -1 by rho del P by del x, এটাকে ধরলাম হচ্ছে আমরা 3 নং সমীকরণ। এখন এই 3 নং সমীকরণে আমরা এই যে সর্বপ্রথম যেহেতু আমাদের বায়ুটা আমাদের বয়েল সূত্র মেনে চলে, ওইখান থেকে কিন্তু আমরা একটা অন্তরীকরণ করে del P by del x এর মানটা বের করে রাখছিলাম। দেখেন এই 3 নং সমীকরণেও del P by del x আছে। এখন এইটুকু পার্টের পরিবর্তে আমরা del পি বাই ডেল x এর যে মানটা পাইছিলাম k into del rho by del x, এটুকু আমরা সরাসরি এখানে বসাই দিব এই 3 নং সমীকরণে। তাহলে আমরা বলতে পারি যে এইটুকু পার্ট, বা আপনারা দেখাই দিতে পারেন যে 1 নং হতে আমরা এটুকু লিখতে পারি, তো 1 নং এর এই মানটা আমরা 3 নং এখন বসাবো। তাহলে দেখেন যে 1 নং এর মান 3 এ বসাই। এখন 3 এ বসাইলে আমাদের প্রথম যে পার্টটুকু ছিল আমাদের del B by del t plus B del B by del x, del B by del x is equal to এখানে আমাদের ছিল হচ্ছে 1 বাই রো, মানে এখানে ছিল হচ্ছে আমাদের মাইনাস, নিচে ছিল রো, আর এটার সেহেতু del P by del x এর পরিবর্তে সামনে একটা কে ধ্রুবক ছিল, তাই এখানে একটা কে আসবে del rho by del x. সরাসরি জাস্ট আমরা মানটা লিখে দিলাম। এটা হচ্ছে আমাদের 4 নং সমীকরণ। একটা জিনিস লক্ষ্য করবেন, আমরা কিন্তু এখানে বি দেই না, যেহেতু বেগের আমাদের শুধুমাত্র বি বেগের জন্য আমাদের বলছে, তাহলে সময় সাপেক্ষে বি বেগের কিন্তু পরিবর্তন হবে, এখানে কিন্তু একটা বি আসবে, হ্যাঁ, সময়ের সাপেক্ষে এই বিকে আমাদের অন্তরীকরণ করতে হবে। আর এখানে আমরা এই del পি বাই ডেল x এর পরিবর্তে মান বসাইছি, তো এখানে আমাদের যেহেতু কে ছিল তাহলে সামনে কে একটা ধ্রুবক গুণাকারে আসছে 1 এর পরিবর্তে এবং del P by del x, del rho by del x, তাহলে আমরা লিখে দিলাম del rho by del x, এটা হচ্ছে আমাদের কত 4 নং সমীকরণ। এখন আপনার প্রশ্নের মধ্যে লক্ষ্য করে দেখেন তো এখানে বলছে হচ্ছে del square rho by del t square, তার মানে এখানে যে মানটুকু আছে সেটা কিন্তু দুইবার অন্তরীকরণ করা আছে, মানে এই যে পার্টটা আমাদের যে ফলাফলটা বের করতে বলছে সেটাই কিন্তু আমাদের দুইবার অন্তরীকরণ করা করে দেওয়ার পর আমাদের মানটা বের করতে বলছে। তো এখন আমরা দেখব এই del P by del rho by del T এই পার্ট টু কোথায় আছে, ওই পার্ট টুকে আমরা দুইবার আরেকবার অন্তরীকরণ করে দিব। দেখেন 2 নং সমীকরণ অবিচ্ছিন্নতা সমীকরণ থেকে যেটা পাইছি ওটার মধ্যে del P del rho by del T part আছে, তো এটাকে আমরা আরেকবার অন্তরীকরণ করে দিব। তাহলে দেখেন আমরা লিখতে পারবো যে 2 নং সমীকরণকে আরেকবার টি এর সাপেক্ষে অন্তরীকরণ করব। তাহলে আমরা লিখতে পারবো যে 2 নংকে টি এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই। এখন এটাকে আমরা অন্তরীকরণ করব। তো অন্তরীকরণ করলে আসবে হচ্ছে del square rho by del T square plus del by del T, যেহেতু টি এর সাপেক্ষে অন্তরীকরণ করতেছি ডেল বাই ডেল টি, তাহলে ওইখানে ছিল ডেল বাই ডেল এক্স আমাদের রো বি, এটুকু পার্টকে আমাদের টি এর সাপেক্ষে অন্তরীকরণ করবো, is equal to হচ্ছে 0। এটুকু হচ্ছে আমাদের 2 নং সমীকরণ। এখন এটুকুর মধ্যে আমরা জাস্ট ক্যালকুলেশন করে যাব। দেখেন আমাদের এই del square rho by del T square এটুকু যেভাবে আছে এভাবে আমরা রেখে দিলাম, প্লাস, তো এখন লক্ষ্য করেন এই যে পার্টটুকু আছে এই পার্টটুকুকে একবার এই রো বি কে এক্স এর সাপেক্ষে, একবার আবার এই আমাদের টি এর সাপেক্ষে অন্তরীকরণ আছে। তাহলে আমরা প্রথমত টি এর সাপেক্ষে অন্তরীকরণ করি, যেহেতু আমাদের টি এর সাপেক্ষে অন্তরীকরণ করতেছি, তাহলে আমাদের ডেল বাই ডেল এক্সটা আমরা বাইরে আনলাম, এনে আমাদের এই ভিতরের পার্টটুকুকে del by del T, T এর সাপেক্ষে অন্তরীকরণ করে দিব। তো টি এর সাপেক্ষে অন্তরীকরণ করলে দেখেন এই পাশে এরকম আসতেছে ডেল বাই ডেল টি আমাদের রো বি। এখন এটুকুকে যদি আমরা অন্তরীকরণ করি টি এর সাপেক্ষে, তাহলে ইউবি সূত্রে অ্যাপ্লাই হইতেছে, ইউ স্থির বি এর অন্তরীকরণ, বি স্থির ইউ এর অন্তরীকরণ। তাহলে আমরা সেম লিখতে পারবো যে ইউ স্থির মানে রো স্থির del B by del T আমাদের বি এর অন্তরীকরণ, প্লাস এই বি স্থির আমাদের del rho by del T is equal to 0, মানে ইউবি সূত্র অ্যাপ্লাই করলাম। এবং আমাদের প্রথম এই যে পার্টটুকু ছিল এটা ভাবেই থাকবে, del square rho by del T square is equal to sorry plus del by del X. এখন এইটুকু পার্টের মধ্যে আমরা মান বসাবো। দেখেন এই রোটা এভাবেই থাকবে, এই del B by del T, এই ডেল বি বাই ডেল টির মান কিন্তু আমরা জানি। দেখেন এই যে আমরা 4 নং সমীকরণে del B by del T এর মানটা বলতে পারবো, এইটুকু পার্টকে যদি আমরা ডান পাশে নিয়ে নিই তাহলে কিন্তু আমাদের del B by del T এর মানটা আমরা পেয়ে যাইতেছি। তাহলে del B by del T এর মানটা কি আসতেছে, এটুকু মাইনাস ছিল, এটা ডান পাশে নিয়ে গেলে এটাও মাইনাস হবে। তাহলে টোটাল ফলাফলটাকে আমরা এটাকে লিখতে পারবো হচ্ছে আমাদের এটুকুকে যদি থার্ড ব্র্যাকেট দিই, কারণ যেহেতু ভিতরে আরো মান লিখবো, তাহলে এখানে হবে minus B del B by del X, তারপরে এখানে যদি আমাদের মাইনাস ছিল এটাকে লিখবো হচ্ছে মাইনাস কে বাই রো আমাদের del rho by del x, just আমাদের মানটুকু লিখলাম। তারপরে ছিল হচ্ছে আমাদের B into del rho by del t। এখন এই del rho by del t এর মানটাও কিন্তু আমরা জানি। দেখেন আমরা কিন্তু এই চাইলেই এই দুই নং সমীকরণ, যে এই দুই নং সমীকরণ থেকে del rho by del t is equal to এটুকু মান বের করতে পারবো। এটাকে যদি আমরা ডান পাশে পাঠিয়ে দিই তাহলে এটার আগে একটা মাইনাস চলে আসবে, তাহলে সেটাকে লিখতে পারবো del by del x rho B। তাহলে আমরা লিখতে পারবো হচ্ছে আমাদের এখানে ছিল প্লাস, কিন্তু ওই পাশে আমাদের মাইনাস আসছিল, মাইনাস এই বিটা প্রথমেই থাকবে। তো এটুকুর পরিবর্তে আমরা কি লিখতে পারতেছি, ডেল বাই ডেল এক্স সাথে হচ্ছে আমাদের রো বি is এ পর্যন্ত হচ্ছে মান, তাহলে is equal to হচ্ছে জিরো। মূলত এটুকুকে 4 নং সমীকরণ থেকে, এই প্রথম পার্ট থেকে 4 নং সমীকরণ থেকে লিখছি, পরের পার্টটুকু আমরা 2 নং সমীকরণ থেকে আমরা বের করে লিখছি। তো এটুকু পর্যন্ত আমাদের মানটা আসলো। তো এখন দেখেন আমাদের এই ডেল বাই ডেল এক্স, এই এক্স এর সাপেক্ষে ভিতরে যে পার্টটুকু আছে সবটুকু অন্তরীকরণ বোঝাচ্ছে। এখন ভিতরে সবগুলা পার্টের সাথে যদি আমি আলাদা আলাদাভাবে সবগুলোর মধ্যে ডেল বাই ডেল এক্সটা দিয়ে দিই, তাহলে সবগুলোর আগেই দেখেন লক্ষ্য করে সবগুলোর আগে মাইনাস আছে, এটার আগেও মাইনাস, এটার আগেও মাইনাস, এটার আগেও মাইনাস, তার মানে আমার এই অন্তরীকরণের আগেও সবগুলোর আগে মাইনাস আসবে। তাহলে এখন এই মাইনাসটা অ্যাভয়েড করার জন্য আমরা একটা কাজ করব, সেটা হচ্ছে এইটুকু পার্টকে আমরা সমান সমান ডান পাশে পাঠিয়ে দিব। তো সমান সমান ডান পাশে পাঠিয়ে দিলে সবগুলোর আগে আমাদের আলটিমেটলি প্লাস চলে আসবে। তাহলে ডেল বাই ডেল এক্স সবগুলোর আগে এখন আমরা প্লাস লিখতে পারবো। তাহলে এখানে আমরা লিখতে পারবো হচ্ছে আমাদের rho B del B by del x। তো এই পার্টটুকু আমি আগে লিখবো, দেখেন এটা হবে প্লাস আমাদের বি, তারপর হচ্ছে del by del x rho B, তারপর এখন এই পার্টটুকু আমরা পরে লিখবো প্লাস কে বাই রো আমাদের del rho by del x. Okay, এটুকু পার্ট আমরা লিখতে পারি। এখন এটুকু পার্টকে আগে লেখার পিছনে কারণ আছে, কারণটা কি দেখেন এটুকু পার্টকে আমরা একটু ক্যালকুলেশন করব, ডেল বাই ডেল এক্স, এই যে এইটুকু পার্ট, এটুকু পার্টকে আমরা লিখতে পারবো হচ্ছে এরকম ভাবে যে আমাদের del by del x rho B into B। কেন কিভাবে লিখতে পারবো দেখেন আমাদের এটুকু পার্টকে দ্বারা আসলে কি বোঝাচ্ছে, এক্স এর সাপেক্ষে এটুকু পার্টকে অন্তরীকরণ। এখন এটা যদি অন্তরীকরণ করি তাহলে ইউবি সূত্রে অ্যাপ্লাই হচ্ছে, ইউ স্থির বি এর অন্তরীকরণ, এই বি এর অন্তরীকরণ এক্স এর সাপেক্ষে প্লাস বি স্থির আমাদের ইউ এর অন্তরীকরণ, এই ডেল আমাদের রো বাই আমাদের রো বি। তো এইটুকু পার্ট আমাদের উপরের পার্টের পরিবর্তে আমাদের ইউবি সূত্র আকারে লিখতে পারি, প্লাস এখন এইটুকু পার্টকে আমরা যেভাবে ছিল এভাবে আমরা রাখবো। তাহলে এটুকুর মধ্যে দেখেন একটু ভুল হচ্ছে, ভুলটা হচ্ছে দেখেন এখানে কিন্তু আমাদের রো দ্বারা গুণ করছি, তাহলে হচ্ছে rho B del B by del x, কিন্তু এখানে যদি গুণ করি তাহলে এই রো এই রো কিন্তু কাটাকাটি যাবে, তাহলে এখানে শুধুমাত্র কিন্তু কে থাকবে, ঠিক আছে। এই জিনিসটা একটু ভুল হয়েছিল, এটা চেঞ্জ করে নেবেন। তাহলে হবে হচ্ছে কে Del rho by del x. Okay, just এই রো দিয়ে যদি এইটুকু পার্টকে গুণ করেন তাহলে এই রো রো কাটাকাটি যাবে, থাকবে হচ্ছে k del rho by del x, এবং এই বাম পাশে ছিল del square rho by del t square। তো এখন আমরা দেখেন এটুকু পার্টকে একটু সাজিয়ে লিখতে পারবো, del square rho by del t square is equal to del by del x। তো এটুকুর মধ্যে দেন বি বি দুইটা গুণাকারে আছে, তাহলে আমরা লিখতে পারবো হচ্ছে del del x rho b square plus, এটার মধ্যে যেহেতু ডেল ডেল এক্স আছে তাহলে এটাকে লিখতে পারবো হচ্ছে কে রো, মানে এই দুইটা পার্ট থেকে যেহেতু এটার মধ্যে থেকে প্রথম থেকেই আমাদের মানটুকু ডেল বাই ডেল এক্স আছে, এটার মধ্যে ডেল বাই ডেল এক্স আছে, দুইটা থেকে আমি ডেল বাই ডেল এক্সটা কমন নিয়ে নিলাম এবং এই দুইটা আমরা গুণ দিয়ে দিলাম বি স্কোয়ার, এবং এখানে ছিল রো প্লাস এখানে ছিল কে এবং রো, তাহলে কে এবং রো এটুকু জাস্ট আমরা লিখে দিলাম। আবার চাইলে আমাদের এই ডেল ডেল এক্স গুণ করে দিলে আগের পূর্বের অবস্থানে আমরা কি ফেরত পাবো। তাহলে দেখেন আমরা জাস্ট এখানে একটু ক্যালকুলেশন করে দিব, তাহলে আমাদের প্রমাণটা হয়ে যাবে ডেল টি স্কোয়ার। দেখেন এখানে আমাদের del by del t, del by sorry del by del x, del by del x দুইটা আমাদের আছে, তাহলে যদি আমরা গুণ করে দিই তাহলে এখানে আসবে হচ্ছে del square by del x square, del square by del x square, এবং ভিতরে যদি আমরা উভয় পক্ষ থেকে একটা রো কমন নিয়ে নেই তাহলে আসবে হচ্ছে বি স্কোয়ার প্লাস কে। তখন এই যে পার্টটুকু, এই পার্টটুকুই মূলত আমাদের প্রমাণ করতে বলা হয়েছিল আমাদের প্রশ্নের মধ্যে, যেখানে আমাদের কে হচ্ছে আমাদের কি ধ্রুবক, যেখানে আমাদের কেটা হচ্ছে কি ধ্রুবক, এটাই মূলত আমাদের প্রমাণ করতে বলা হয়েছিল। আশা করি আপনার বিষয়টা বুঝতে পারছেন। তো এই ছিল আজকের ক্লাস। পরবর্তী ক্লাসে আমরা পরবর্তী অন্য কোনো টপিক নিয়ে আলোচনা করার চেষ্টা করব। ধন্যবাদ।